কীভাবে ফেসবুক মেসেঞ্জারে আনসেন্ড হওয়া মেসেজগুলো খুব সহজেই দেখতে পাবো। ফেসবুক মেসেঞ্জারে আনসেন্ড হওয়া মেসেজগুলো সাধারণত দেখা যায় না। এই মেসেজগুলো কিভাবে দেখতে পারবেন সেগুলো নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। চলুন মূল ভিডিওতে। ফেসবুক মেসেঞ্জারে সাধারণত যেই সব যে মেসেজগুলো আপনার ফ্রেন্ডরা পাঠিয়ে থাকে, কিছুক্ষণ পরে সেগুলো যদি আনসেন্ড হয়ে যায় তাহলে সেগুলোকে আপনি পুনরায় দেখতে সক্ষম। সেগুলোকে দেখতে হলে আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। এই সফটওয়্যারটি আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে এবং আপনি চাইলে প্লে স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হলে আপনাকে প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখতে হবে আনসিন। আনসিন লেখার পরে এখানে তিন নম্বর সফটওয়্যারটি আনসিন নো লাস্ট সিন, এই সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে হবে। Review rating plus download rating সব কিছু দেখে ডাউনলোড করে নেবেন। খুব সুন্দর একটি সফটওয়্যার। এটি ডাউনলোড করার পরে আপনাকে কেউ যদি এখন এস এম এস করার সাথে সাথেই আনসেন্ড করে দেয় তাহলে খুব সহজেই আপনি সেটি দেখতে পারবেন। ধরুন আমাকে সে এখন একটি এস এম এস পাঠিয়েছে, আমি দেখতে পাইনি। এখন মেসেজটি সে আনসেন্ড করে দিল, কিন্তু আমি মেসেঞ্জারে গিয়ে দেখতে পেলাম না। এখন আমাকে আনসিনে চলে যেতে হবে। আনসিনে যাওয়ার পরে দেখতে হবে তার আইডিতে ঢুকে সে আমাকে কি কি পাঠিয়েছিল। এই মেসেজগুলোই সে আমাকে পাঠিয়েছিল মূলত। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য।